বাবা এই নাক ভাঙা আছে বাবা।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোজা রথ, আর এই দেখো এখন বাজে মোটামুটি ওই একটা মতো। আর আমরা এখন যাচ্ছি আরুষের মামা দাদু বাড়িতে, কারণ আরুষের মামা দাদু বাড়িতে পুজো হয়েছে, তো সেখানেই আমাদের নিমন্ত্রণ ছিল, তো তার জন্য আমরা যাচ্ছি। তো এখন দুপুরবেলা আর প্রচণ্ড রোদ ছিল, তার জন্য এই দেখো হাতে পাখা নিয়ে আরুষকে হাওয়া দিচ্ছি আর মাথায় আরুষকে কাপড়টা দিয়ে দিয়েছি, কারণ রোদ যাতে না লাগে তার জন্য। কিন্তু কাপড়ে কি আর রোদ আটকায়, শুধু মাথাটা একটু ঢাকা হয়েছে। তো তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি আরুষের মামা দাদু বাড়িতে। আর এই দেখো রথটাকে কি সুন্দর করে সাজিয়েছে আর রথটাকে পুজো করেছে, দেখেছো? আর ঠাকুরগুলো দেখো কি সুন্দর, তাই না? এই যে দেখো পাশে গোপাল ঠাকুরও রয়েছে। আর এই দেখো গোটা রথটা কি সুন্দর সাজিয়েছে। তো তারপরে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল আর বারবার কারেন্ট খালি আপ ডাউন করছিল। তারপরে দেখো aarush তো মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছিলো। আরুষের এই যে গেঞ্জি নিয়ে গেছিলাম আমি সেটাই পরিয়ে দিয়েছিলাম। আর আসার সময় aarush দেখো একটু হাঁটতেই চাইছিল না, যতই ওকে হাঁটানোর চেষ্টা করছিল সঞ্চারী তত আর হাঁটতে চাইছিল না। অবশেষে aarush সঞ্চারী পিসির কাঁধে করে বাড়ি এসেছে। তো বাড়ি আসার পরে আমরা সন্ধ্যাবেলায় গেছিলাম মেলায়, মানে জগন্নাথ পুজোর মেলায়। এত বড় লাইন ঠেলে প্রসাদ নিয়েছি। এই দেখো aarush এখন প্রসাদ খাচ্ছে। আমি তো ভেবেছিলাম ও কিছু খেতে চায় না, এটাও বুঝি খাবে না, তাও একবার দুবার একটু নিয়েছে। আর এই দেখো জগন্নাথ ঠাকুরের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর এত ভিড় ছিল কি বলবো তোমাদের, প্রচণ্ড ভিড় ছিল। আর aarush দেখো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব দিকটা, পুরো লাইটিংগুলো সব কিছু দেখছিল। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মানে কতটা ভিড় হয়েছিল। আর জগন্নাথ দেবের রথটাও দেখাচ্ছি, সব কিছুই দেখাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো আমরা চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে রথের কাছে। আর দেখো এত ভিড়, মানে ঠেলে যাওয়া যাচ্ছিল না, এত ভিড় ছিল সামনেটায়। আর একটা ড্রেনও ছিল, ড্রেনের মধ্যে মানে পা না পড়ে যায় সেইভাবে যাচ্ছিলাম। আর এইদিকে aarush তো রাস্তার লোকজন দেখতে ব্যস্ত হয়ে গেছিলো, এত লোক ছিল। দেখো তোমরাই দেখলেই বুঝবে। তো অবশেষে আমরা রথের সামনেটায় চলে এসেছি। আর এই দেখো ঠাকুর, আর চারিদিকে এত ভিড় ছিল একদম, মানে কি বলবো কিছু বলার নেই আমার। আর ওই দেখো ঠাকুর জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনাই রয়েছে এখানে। আর রথটা দেখো কত সুন্দর সাজিয়েছে। তারপরে ওখান থেকে ঠাকুর দেখে আমরা সোজা এখন চলে যাচ্ছি আরুষকে ডাক্তার দেখাতে, কারণ আরুষের একটু ঠান্ডা লেগেছিলো তার জন্য। ডাক্তার দেখানোর পরে এই দেখো আমরা ওখান থেকে আসছি, এখন আমরা আরুষের জন্য যাবো গাড়ি কিনতে। তো এই যে দেখো দেখছিলাম আমরা কোথায় কি আছে না আছে। আর এদিকে aarush তো কোলের থেকেই নামছিল না। আর এই দেখো এখানে আমরা এখান থেকে আরুষের জন্য গাড়ি কিনেছিলাম।
আর কি কিনেছি না কিনেছি সবটাই তোমাদের পরে দেখাচ্ছি বাড়ি গিয়ে। আর এই যে দেখো এখান থেকে মাটির পুতুল কিনেছি। তো মাটির পুতুল কিনবো না রথের মেলায় গিয়ে, সেটাও কি হতে পারে? রথের মেলায় গেলে তো মাটির পুতুল কিনতেই হয়। আর আগেকার মতো এখন পোড়া মাটির পুতুল কিনতে পাওয়া যায় না, সবই কাঁচা মাটির পুতুল। কিন্তু কিছু করার নেই, সেখান থেকেই একটা আমরা নিয়ে এসেছিলাম। তো এই দেখো এখন আমরা যাব বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার পথে আমরা দুটো কর্ন নিয়েছিলাম আইসক্রিম। আর এইদিকে দেখো Aarush খাচ্ছে আইসক্রিম, মানে কর্নটা ছাড়িয়ে দেওয়ার জন্য যে কীরম করছিল, অবশেষে আমি ছাড়িয়ে দিয়েছি আর এখন খাচ্ছে আইসক্রিম।
নাও একটুখানি টান দাও,
আর হ্যাঁ, আইসক্রিমটা অনেকক্ষণ হাতে থাকার কারণে খুব বেশি ঠান্ডা ছিল না, তার জন্যই ওকে দেওয়া হয়েছে, না হলে আমি ওকে দিতাম না।
আমার হাতে দাও, হাতে হাতে ও হাতে আইসক্রিমটা নাও, ধরো কিরম করে
আর দেখো আইসক্রিমটা কিভাবে খাচ্ছে দেখেছো? আর এই দেখো ওর বাবা যেই না নিয়েছে সেই অমনি তাকিয়ে রয়েছে, আর আইসক্রিম দিয়ে সারা মুখটা পুরো ভর্তি করে দিয়েছে, দেখেছো? ওর বাবা ওর কাছ থেকে নিয়ে আইসক্রিমটা খেয়ে নিচ্ছে, সেটা আবার দেখছে।
খেয়ে নিচ্ছ কেন ওরটা?
তারপরে দেখো ওকে আবার দিয়েছে, আবার খাওয়া শুরু করে দিয়েছে। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো Aarush এই গাড়িটা কিনেছিল। আর জানো কি হয়েছে, গাড়িটা যেই না পেয়েছে মেলার মাঝখানে অমনি রাস্তার মধ্যে বসে পড়েছে, ও গাড়িটাকে এখন চালাবে তার জন্য। আর আশেপাশের লোকগুলো দেখে হাসাহাসি করছিল। আর এই দেখো গাড়িটা কি সুন্দর চলছে। আরও কি কি কিনেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই বাবলসটা কিনেছে, আর এই বইটা আমরা ওকে লাইব্রেরি থেকে কিনে দিয়েছি, কারণ আগের বইটা ছিঁড়ে গিয়েছিল তার জন্য।
কারণ
এই বই কেনার পেছনেও একটা ইতিহাস আছে। বইটা যেই না পেয়েছে অমনি 1 2টা বের করে দোকানের মধ্যেই ও 1 2 পড়া শুরু করে দিয়েছিল।
কি
কিনেছি বলো তো, বললাম না যে রথের মেলায় গিয়ে মাটির পুতুল কিনতে হয়, তার জন্য এই দেখো এই পাখিটা কিনেছি। কিন্তু একটা জিনিস, এই পাখিটা কেনার সময় আমি খেয়াল করিনি পাখিটার লেজের কাছে ভাঙা ছিল।
তো এই
খেলনাগুলোই কিনেছিলাম Aarush এর জন্য মেলার থেকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কারা কারা দাইহাট থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও।
থেকে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
দিও।
টাটা।